প্রশিক্ষণ কর্মশালায় আমাদের সাথে সংযুক্ত আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উপস্থিত। আজকে প্রশিক্ষণের দেবার জন্য কেন্দ্র থেকে আগত নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট খুলনা বিভাগের 11টি সাংগঠনিক ইউনিটের বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠন এবং পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ, গণমাধ্যমের বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমেই
অমিত, আপনার সাথে ময়মনসিংহ রয়ে গিয়েছে, ওনারা শুনতে পাচ্ছে আপনাকে।
আমি একই সাথে ময়মনসিংহ বিভাগে আর আমাদের যে সমস্ত নেতৃবৃন্দ আছেন, অর্থাৎ ময়মনসিংহ বিভাগের অন্তর্গত সকল সাংগঠনিক ইউনিটের বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, মঞ্চে উপবিষ্ট বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য পিতৃতুল্য মুরব্বী নজরুল ইসলাম খান সহ নেতৃবৃন্দ, সকলের প্রতি খুলনা বিভাগের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রথমেই আজকে প্রশিক্ষণ দেবার জন্য ঢাকা থেকে আগত নেতৃবৃন্দের প্রতি আমার বিভাগের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ বিশেষ করে এখানে আমাদের মিডিয়া সেলের প্রধান ডক্টর মওদুদ আলমগীর পাভেল ভাই যে প্রাঞ্জল উপস্থাপনা করেছেন, আমি বিশ্বাস করি তার উপস্থাপনার মাধ্যমে আমাদের নেতৃবৃন্দ অনেক কিছু জানতে পেরেছেন এবং এই জানাটি ইনশাল্লাহ আমরা তৃণমূল পর্যায়ে পৌঁছে দিতে সক্ষম হব। এই কারণে আমি প্রশিক্ষণের সাথে সংযুক্ত সকল নেতৃবৃন্দের প্রতি আমার বিভাগের পক্ষ থেকে গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আমার বিভাগের 11টি সাংগঠনিক ইউনিটের সকল নেতৃবৃন্দের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এই কারণে, কারণ সকাল 10টার এই কর্মশালায় অংশ নেবার জন্য আমি জানি কিছু কিছু জেলার নেতৃবৃন্দকে ভোর 4টায় ঘুম থেকে উঠতে হয়েছে এবং তাদেরকে এখানে সকাল 9টা 9:30টার মধ্যে পৌঁছে রেজিস্ট্রেশন সম্পন্ন করে এই কর্মশালা অংশ নিতে হয়েছে। আপনারা এই প্রশিক্ষণের গুরুত্ব অনুধাবন করেছেন, আপনারা আমাদের নেতার সাথে সংযুক্ত হবার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন, আপনারা আপনাদের দায়িত্বশীলতা দেখিয়েছেন, সেই কারণে খুলনা বিভাগের সাংগঠনিক টিমের পক্ষ থেকে আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আজকে আয়োজিত যারা আতিথেয়তা দিয়েছেন, যারা আপ্যায়নের দায়িত্ব পালন করেছেন, আমাদের খুলনা মহানগর বিএনপি এবং বিশেষ করে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল এবং তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলালকে তাদের আন্তরিকতা এবং তাদের আতিথেয়তার জন্য আমরা মুগ্ধ। তাদের প্রতি খুলনা বিভাগের 11টি সাংগঠনিক ইউনিটের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি এই খুলনা বিভাগ এবং ময়মনসিংহ বিভাগের বিএনপি তথা জাতীয়তাবাদী পরিবারের সকল সদস্যের পক্ষ থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে একটি প্রহসনের বিচারে আমাদের নেতাকে যে মিথ্যা মামলায় সাজা দেওয়া হয়েছিল, দেশের সর্বোচ্চ আদালত আজকে পরিবর্তিত পরিস্থিতিতে সেই সাজা থেকে আমাদের নেতা সহ অন্যদেরকে কারামুক্তি দিয়েছেন, খালাস দিয়েছেন। সেই কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি এবং এই দুই বিভাগের তৃণমূল পর্যায়ের সকল শ্রেণী পেশার মানুষের পক্ষ থেকে আপনার প্রতি আমাদের অভিনন্দন, আপনার প্রতি আমাদের শুভেচ্ছা। আমরা আশা করব আজকের এই কর্মশালার মাধ্যমে লব্ধ জ্ঞান আমরা জেলা, উপজেলা, ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে যথাযথভাবে পৌঁছে দিতে সমর্থ হব। মহান আল্লাহ পাক আমাদের সহায় হন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ।